একটি মেয়ের জীবনের কষ্ট। একটি মেয়ের জীবন মানে শুধু হাসি নয়, তার হাসির আড়ালেই লুকিয়ে থাকে হাজারো অশ্রু। ছোটবেলা থেকেই তাকে শেখানো হয়, চুপ থাকো, সহ্য করো, মেয়েরা বেশি কথা বলে না। স্বপ্ন দেখতে গেলেই প্রশ্ন ওঠে, এটা মেয়েদের জন্য ঠিক তো? সে কাঁদে, কিন্তু শব্দ করে না, কারণ তার কান্না কেউ বোঝার চেষ্টা করে না, বরং বোঝা হয়ে যায়। মেয়েটা নিজের ইচ্ছেগুলোকে গুছিয়ে রেখে দেয় অন্যদের সুখের বাক্সে। নিজে ভেঙে পড়ে, তবু পরিবারের মুখে হাসি রাখে। ভালোবাসলে সে ভুল, না বললে সে অহংকারী, চুপ থাকলে সে দুর্বল। একটি মেয়ে যেন কখনোই ঠিক হতে পারে না। তার শরীর তার নয়, তার সিদ্ধান্ত তার নয়, তার জীবনেও যেন সবার অধিকার আছে, শুধু তার নিজেরটা ছাড়া। তবু সে দাঁড়িয়ে থাকে, ভাঙা মন নিয়ে, ক্লান্ত শরীর নিয়ে, চুপচাপ যুদ্ধ করে যায় প্রতিদিন। কারণ সে জানে সে মেয়ে, আর মেয়েরা কষ্টকে শক্তিতে রূপ দিতে জানে। তো বন্ধুরা, আজকের এই গল্পটি তোমাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। গল্পটি ভালো লেগে থাকলে অবশ্যই গল্পটিকে লাইক করে শেয়ার করে দিও তোমাদের বন্ধুদের সাথে। আর এরকম গল্প আরও শুনতে আমাদের MS love Shahin চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নাও, যাতে নতুন গল্প আপলোড হওয়া মাত্রই তার নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে দেয়। তো আজকের মতো এইটুকুই, ফিরে আসব আর একটা নতুন গল্পের সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো।